আমরা স্বচক্ষে দেখবো এখানে পাইপের কাজ শুরু হয়েছে, এরপর আমরা সরে দিব। আর পাবলিক গাড়ি
এখানে একটা কুয়া নাই, কিছু নাই, আমরা কই যেতাম? আমরা কেমনে বাঁচতাম? আমরা খাইতে লাগবো তো।
না।
কাটা যখন গেছে তখন আমরা খুব কষ্ট করি আর নিজেরা নিজেরা গ্রামের মানুষে এটা ঠিকঠাক করছে। করার পরে কিছুদিন জল পাইছি, 3 মাস ধরে তার কাছে আমরা জানাইতাছি জানাইতাছি, একদম এরকম জোড়াত করিও জানাইছি। হ্যাঁ, এরপরেও তারা আমরা জল দে না দে না দে না।
আমরা গ্রামের থেকে টাকা তুলি।
কেন বলে একজন খে বাপ্পা নে বাপ্পা হের কাছে ফোন করলে হে অশ্লীল ভাষায় কথাবার্তা কয়, মোবাইল রাখিয়া দে, খাটিয়া দে, লাইন ইয়ে করে দে, মানে কোনো অসুবিধা আমরা এমন একটা অসুবিধা আর মানে জলের লাগিয়া।
হ্যাঁ, লাইন তুলে না।
আমরা পাশে একটা ফিশারি আছে, এটার মাঝে হাত জুবড়াইলে মানে গোটা গোটা উঠি জায়গা, ওই ইটে খাইয়া আমরা কিতা আস্তভূমিও আরম্ভ হয়েছে।
হ্যাঁ, গোটা উঠে যায়,
এবারে ওখান তারা ওই কেন্টার দিয়ে কোনো কোনো সময় জল ফাটায়, ফাটাইলে পরে মানে ড্রাইভারের সময় দেয় না।
জল খাইয়া কোনো সময় ফাটায় না।
এক কলসি আমরা ধরেন না এখান থেকে আধা কিলোমিটার কোনো মহিলা জল লইয়া যাইতে লাগে, কলসিটা রাখিয়ে আবার আইতো। হ্যাঁ, কিন্তু অত সময়ে মানে ওই 4 থেকে 5 কলসি শেষ, যাও তোমরা।
আইলে কইব জল নাই, কম কম। হ্যাঁ
এরকম মানে আমরা অত্যাচার করে, মানে আমরা যেন মানুষ নেই না, আমরা কি জিনিস যে তারা আমরা এইরকম ব্যবহার করে।
হ্যাঁ
আজকে যেন আইসে, আজকেও তার বড় এখন অফিসার তাই না আমরা কয় পাবলিক দিয়ে জল দিতে না, পাইপ টানিয়ে নিছি গিয়া।
হ্যাঁ, ফাইভ টাইনে গাড়িতে উঠে গেছে, জল দিত না, ভাবছি না।
তে আজকে আমরা পাবলিক চিনা না বলে তারা পাবলিক চিনা না। তে আজকে আমরা কইছি আমরা জলের পাইপ দিয়া লাগাইয়া দিয়ার পরে তারা গাড়ি যাইতে নাইলে আমরা মেয়ে লোক যা আছি গাড়ির তারা আমরা গাড়ি দিয়ে মারিয়া আমরা রক্তের উপরে তারা গাড়ি লিয়ে আসতে, নাইলে জল দিয়ে যাইতে লাগবো।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি লয়ে যাইতো। হ্যাঁ, নাইলে জল দিয়ে যাইতে।
এটাই আমরা কথা।
ওখান থেকে আমরা কিচ্ছু খাইছি না, আমরা জল নাই।
পাইপ লাইনটা কাটা হয়েছে কতদিন হয়েছে?
3 মাসের উপরে হইব, প্রায় 3
3 মাস, 3 মাস।
3 মাস হয়েছে।
মাসের উপরে হইব, 3.5 মাস হয়েছে।
হ্যাঁ, 3.5 মাস হইব।
এটা কি কোম্পানি কাটছে?
হ্যাঁ, কোম্পানি কোম্পানি।
কোম্পানি মানুষে কাটছে, কোম্পানিও নাই মানে কোনো।
মানে কোম্পানির লেবাররা কাটছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা কাটা পড়বই, বুঝছেন না নি? রাস্তা যখন যাইতো ওইটা রাস্তাটা পাইপ লাইন কাটা পড়বই, কাটছে তো ঠিক আছে, কিন্তু রাস্তার উপরে।